হাই গাইস, আজকে হচ্ছে জল ঢালা, শিবের মাথায় জল ঢালা। আজকে আমি একটা শাড়ি পরেছিলাম, শাড়ি পরে জল ঢেলেছিলাম। তবে আমি কোথাও যেতে পারিনি, আমাদের ঘরে শিব হয়েছিল, তো তার মাথায় জল ঢেলেছিলাম। আমি শিবটা দেখাচ্ছি আপনাদের, চলুন। এই যে আমাদের ঘরে শিব হয়েছিল, এর মাথায় একটু একটু করে তিনবার জল ঢেলেছিলাম।
কি রে মনা?
এই ভিডিও করছি, হ্যাঁ
হুম, কর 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 কর, ভিডিও করতেই হবে।
হুম,
ভিডিও না করলে
তিনবার ধরে জল ঢেলেছিলাম একটু একটু করে, নাহলে গলে যাবে শিবটা, তার জন্য। দেখুন মাটি দিয়ে আমার বড় একটু বানিয়েছে, যেহেতু সে মাটির কাজ করে তার জন্য সে একটা ছোট্ট শিব তুলেছে। অনেক সুন্দর লাগছে দেখতে, কেমন লাগছে কিন্তু অবশ্যই আপনারা বলবেন। হুম বড় এখন কোথায় গেল?
হ্যাঁ, কে?
বড় একটু কোথায় গেল?